জাফলং বাংলাদেশের সিলেটের গোয়াইনঘাট উপজেলার অন্তর্গত একটি পর্যটন স্থল, যাকে অনেকেই প্রকৃতিকন্যা বলে অভিহিত করে থাকেন। জাফলং সিলেট শহর থেকে বাষট্টি কিলোমিটার উত্তর পূর্ব দিকে ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষে খাসিয়া জৈন্তা পাহাড়ের পাদদেশে অবস্থিত এবং এখানে পাহাড় আর নদীর অভূতপূর্ব সম্মিলন বলে এই এলাকা বাংলাদেশের অন্যতম একটি পর্যটন স্থল হিসেবে পরিচিত। আজকের ভিডিওতে আমরা প্রকৃতিকন্যা খ্যাত জাফলং যাচ্ছি, সো চলুন যাওয়া যাক।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Shahadat Husen Rahat and welcome to another new vlog. So আশা করি আপনাদের সকলের ঈদ খুব ভালো কেটেছে। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমার ঈদটাও অনেক বেশি ভালো কাটছে এবং বর্তমানে কাটছে। আর এবার ঈদে আমি ঘুরতে আসছি জাফলংয়ে। আমি এই মুহূর্তে আছি জাফলংয়ে। আমার পিছনে দেখতে পাচ্ছেন ডাউকি শহর। আর আজকে এই ভিডিওতে আপনাদেরকে আমি পুরোটা জাফলং ঘুরে দেখাবো এবং দেখাবো এই ঈদে আপনাদের কি আসলে জাফলংয়ে আসা উচিত আর জাফলংটা কেমন আছে। সো চলুন জাফলং ঘুরে দেখা যাক।
তো আজকে আমার সাথে আছে আমার বন্ধু বিলাল আহমেদ এবং আমার আরেক ভাই জুয়েল আহমেদ।
তো আর এদিকটা হচ্ছে আমি, আর এই মুহূর্তে আমরা আছি
পাহাড়ের উপরে। এখান থেকে পুরোটা জাফলং খুব ভালোভাবেই আপনারা উপভোগ করতে পারবেন। আর এখন যেহেতু ঈদের সময়, তার মানে হচ্ছে প্রচুর পর্যটকরা কিন্তু এই জাফলংয়ে আসছে। বিশেষ করে যারা সিলেটে ভ্রমণের উদ্দেশ্যে আসছে তারা কিন্তু একবার হলেও এই জাফলংয়ে এসে ঘুরে যায়। আমার ঠিক সামনে দেখতে পাচ্ছেন অনেক মানুষ আসছে, তার আগে কিন্তু আরও অনেক
চলে গেছে। আমরা একটু বিকেলের দিকে আসছি যাতে খুব ভালোভাবে জাফলংটা উপভোগ করতে পারি।
আর এখন নিচে নামবো, আর নিচে নামে আপনাদেরকে দেখাবো জিরো পয়েন্টের অবস্থাটা কেমন। তো চলুন নিচে নামা যাক। তো এখন হচ্ছে আমি যাবো জাফলং জিরো পয়েন্টে, আর এখান থেকে কিন্তু জাফলংটাকে বেশ সুন্দরভাবে উপভোগ করতে পারবেন আপনারা। এই দেখেন আমার সামনে হচ্ছে জাফলং জিরো পয়েন্ট। আর এখানে দেখেন ঈদ উপলক্ষে কত মানুষ এখানে আসছে। এদিকটা যদি দেখাই তাহলে দেখতে পারবেন অনেক মানুষজন কিন্তু এবার ঈদে আসছে জাফলংয়ে। সো চাইলে আপনিও চলে আসতে পারেন। আর সবচেয়ে ভালো হবে যদি সাত থেকে আট দিন পরে আসেন, তাহলে হচ্ছে লোকজন একটু কম থাকবে, আপনি বেশ ভালোভাবে হচ্ছে জাফলংটা উপভোগ করতে পারবেন। যেহেতু এখন ঈদের সময়, যার জন্য হচ্ছে পর্যটক একটু বেশি।
A few moments later.
So guys, জাফলংয়ে এখন জোড়া হাওয়া বইছে, আর এই জোড়া হাওয়াতে জাফলংয়ের অবস্থাটা একদম বালুময় হয়ে গেছে।
তো গাইস, এই মুহূর্তে আমি আছি জাফলং জিরো পয়েন্টে, আর আমার ঠিক পিছনে দেখতে পাচ্ছেন জাফলং জিরো পয়েন্টের ঝুলন্ত ব্রিজ এবং সেই ঝুলন্ত পাথরটা। আপনারা চারিদিকটা দেখতে পাচ্ছেন অনেক পর্যটক আসছে এই ঈদের। আর এই পাশটা হচ্ছে ভারতের সীমান্ত, আর আমরা এখন আছি বাংলাদেশের সীমান্তে। আর এই হচ্ছে ভারত, ঠিক সামনেই যে ঝুলন্ত ব্রিজটা দেখতে পাচ্ছেন বা যে পাথরটা দেখতে পাচ্ছেন দুটোই কিন্তু ভারতে। আর এই হচ্ছে পুরোটা জাফলং এর অবস্থা। তো গাইজ, আপনারা তো বুঝতেই পারছেন এখানে হচ্ছে কি পরিমাণ বাতাস বইছে। আমি একটু যদি সামনের দিকটা দেখাই তাহলে বুঝতে পারবেন বেশ ভালোভাবেই। একটু আগেই কিন্তু প্রচুর বালু উঠছিল এখানটায়, মানুষের একদম চোখ মুখ সবকিছু হচ্ছে একদম অন্ধ করে দিয়েছিল। আর একই সাথে হচ্ছে সূর্যটা অনেক ভালো দেখা যাচ্ছে এখান থেকে। আর মানুষ হচ্ছে সবাই তাদের ঈদের আনন্দটা উপভোগ করতেছে এই জাফলং ভ্রমণে এসে। সামনে দেখতে পাচ্ছেন যে ভারতের সীমান্ত, আর এখানটা হচ্ছে কিন্তু ভারতের কিছু পর্যটকরা আছে। আমি যদি একটু জুম দিয়ে দেখাই, যারা আসছে তারা কিন্তু হচ্ছে ভারতের পর্যটক, আর এই হচ্ছে আমাদের বাংলাদেশের পর্যটক। এই বাংলাদেশের সীমান্তে হচ্ছে বাংলাদেশের পর্যটক, আর ভারতের সীমান্তে ভারতের পর্যটক। আর এই সামনেই আছে বিএসএফ ক্যাম্প, আর এখানটা হচ্ছে আমাদের বিজিবি ক্যাম্প আছে একই সাথে। তো গাইস, আজকের ভিডিও এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।